হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ শুক্রবার সকাল এখন সাড়ে সাতটার মতো বাজে। আমি বানাচ্ছি রুটি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে রুটিগুলো বানিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো, পতিদেবকে দিয়ে দিয়েছি, আর তারপর আমি, মা আর জেঠিমণি আমরাও খেয়ে নেব। মাকে দিয়ে দিয়েছি চা আর রুটি। মা চা আর রুটি খায়। তারপর এখানে মাকে চা দেওয়ার পর বসিয়ে দিয়েছি চানার ডাল। রাতে ভিজাতে ভুলে গেছিলাম, তাই জন্য সকালবেলা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। এক ঘন্টায় একদম ফুলে গেছে, খুব ভালো করেই ফুলে গেছে। তারপর এগুলোকে এখন জল থেকে ধুয়ে তারপর ভিজিয়েছি গরম জলে। আর এখানে গরম জল করছি, আর এই গরম জলের মধ্যেই ঢেলে দেব এই ডালগুলো, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এভাবে যদি করা যায়। আর এখানে নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, চানার ডালের মধ্যে দেব, আর নারকেলের বড়াও বানাবো দুপুরবেলা, তাই জন্য এই যে চানার ডাল বানিয়ে নিচ্ছি। এখানে সম্বাস দিয়ে দিয়েছি। আর এখানে এখানে সবজি একটা কেটে রেখে মানে কেটে ভেজে রেখেছি, পরে এটাও রান্না করব। আর চানার ডাল হওয়ার পর এখানে আমি আমার জন্য নিয়ে নিয়েছি সকালবেলার খাবার রুটি আর চানার ডাল। চানার ডাল দিয়ে রুটি খেতে তো খুবই ভালো লাগে, তাই জন্য আগে আর খাইনি রুটি, ভেবেছি যে চানার ডালটা হওয়ার পর তারপর খাবো, তাই জন্য আগে খাইনি। আর আজ সকাল থেকেই একদম শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য খুব তাড়াহুড়ো করে মানে রান্নাটা করে নিচ্ছিলাম, যেন রান্নাটা শেষ হয়ে গেলে কিছুটা সময় রেস্ট করব, তাই জন্য একদমই ভালো লাগছিল না, কিছুই ভালো লাগছিল না। এই যে আমি খাচ্ছি, খুবই ভালো হয়েছিল খেতে। এই চানার ডালটা নারকেল দিয়ে করেছি তো, আর অল্প মিষ্টিও দিয়েছি, তাই জন্য দুর্দান্ত লাগছিল খেতে। আর এদিকে দেখছিলাম চানার ডাল, এদিকে ভাতের জল বসিয়েছিলাম, এটাও দেখছিলাম, আর এখানে খাচ্ছিলাম। সব কিছু একসাথে করছিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য। আর চানার ডালটা খুব গরম ছিল, গরম গরমই নিয়ে বসেছি, তাই জন্য ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আর তারপর মনে মনে ভাবছিলাম যে খাওয়ার পর তো অনেক কাজ আছে, বাকি সব রান্না টান্নাও করতে হবে, তারপর বাসন টাসন মাজতে হবে। যখন ভালো লাগে না কি মানে শরীরটা, তখন কাজ কাজগুলো অনেক বেশি মনে হয়, অল্প কিছু কাজই অনেক বেশি মনে হয়। আর যখন শরীরটা ভালো লাগে তখন তেমন একটা কিছু মনে হয় না। খেয়ে টেয়ে নিয়ে বাকি রান্নাটাও করে নেব, তারপর কিছুক্ষণ রেস্ট করব।
বাকি যে কাজ রয়েছে মানে খাওয়া থেকে উঠে করতে হবে, এটা ভেবেই মানে আমার টায়ার্ড লাগছিল। এটাই ভাবছিলাম খেতে খেতে, খাওয়াটাও আর শান্তিতে খেতে পারিনি, এত এত স্বাদের খাবারটা ভাবতে ভাবতে খাচ্ছিলাম যে বাকি কাজ করতে হবে। তারপর খেয়ে খেয়ে উঠে বাকি কাজগুলো করে নিয়েছিলাম। এই যে ভাতটাও হয়ে গেছে, ভাত বানিয়ে নিয়েছি। আর এখানে এই তরকারিটা যে ভেজে রেখেছিলাম এটাও রান্না করে নিয়েছি। তারপর এই চানার ডাল তো আগেই হয়েছিল। আর এখানে নারকেলের বড়াটার জন্য রেডি করে রেখেছি। তারপর এই যে সবগুলো বাসন টাসন ধুয়ে নিয়েছিলাম, বাসন টাসন ধুয়ে তারপর অল্প সময় ঘুমিয়ে পড়েছিলাম। আজ ভাত খেতেও অনেক লেট হয়েছে, আমার শরীরটা ভালো লাগছিল না, তো তাই জন্য। তারপর সন্ধ্যাবেলা মাকে দিয়ে দিয়েছি চা আর বিস্কুট। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।